পুজোর মুখে ঘাটালের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ চোলাই মদ নষ্ট করল আবগারি দপ্তর। একই সাথে নষ্ট করা হয়েছে চোলাই মদ তৈরির বিভিন্ন কাঁচামাল। আবগারি সূত্রে খবর, ঘাটাল থানার অন্তর্গত ইরপালা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয়েছিল। সেই অভিযানে বিভিন্ন এলাকা থেকে এই চোলাই মদ উদ্ধার হয়। যদিও এই ঘটনায় কাউকে আটক বা গ্রেপ্তার করা সম্ভব হয়নি। এলাকায় চোলাই মদের রমরমা চিরতরে বন্ধ করতে ধারাবাহিকভাবে অভিযান চালিয়ে যাবে আবগারি দপ্তর।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।